আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে বন্ধুরা একটা নতুন রেসিপি নিয়ে। দেখো আমি এখানে বড় বড় 4 টুকরো লেগ পিস এগুলো নিয়েছি এবং এই প্রত্যেকটা পিসকে আমি ভালো করে ধুয়ে বেশ সুন্দর করে মাঝখান থেকে দাগ দিয়ে নিয়েছি। দেখো চিড়ে নিয়েছি যাতে মশলাটা এর মধ্যে ঢোকে। তো এটা দিয়ে আমি আজকে একটা রেসিপি করব। এই রেসিপিটা করার জন্য আমি দেখো এখানে নিয়েছি এক চা চামচ গোলমরিচ আর 1.5 ইঞ্চি আদা আর একটা মাঝারি সাইজের রসুন। তো প্রথমে আমি মিক্সিতে এই গোলমরিচটা একটু শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। দেখো মিক্সিতে আমি এটাকে এরকম আমার হালকা গুঁড়ো হয়েছে। এখন এর মধ্যে আমি এই যে আদা রসুন এগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালোভাবে আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা আমার এটা এইরকম পেস্ট হয়েছে। এখন এর মধ্যে আমি এই যে এখানে এক বাটি টক দই, এই টক দই নিয়েছি, টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। প্রায় 150 গ্রাম টক দই। এই টক দইটা দিয়ে আমি এটাকে মিক্সিতে একবার একটু ভালো করে নিয়ে মিশিয়ে নিচ্ছি, ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি। দেখো পুরোটা আমি একসঙ্গে দইটাও এর সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়েছি, সব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেশ সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার এখন আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। এটা এই বাসনটাকে আমি একটু চেঞ্জ করে নিচ্ছি। আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি আমার এই ম্যারিনেট করার জন্য। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত যেই মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে মেখে আমি ঘন্টা দুই ম্যারিনেট করে রাখবো। এই অবস্থায় এটাকে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। দেখো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 6টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটাকে আমি মিক্সিতে এই দুটো একসঙ্গে একটা পেস্ট দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমার পরে ব্যবহার করব। দেখো পেঁয়াজগুলোকে আমি একটু সাইজ করে নিচ্ছি যাতে আমার মিক্সিতে এটা পেস্ট হতে সুবিধা হয়। বন্ধুরা এখানে আমি 8-10টা তোমার কাজু নিয়েছি। এর সঙ্গে আমি নিচ্ছি 2 চা চামচ পোস্ত। এটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পরে এটা মিক্সিতে আমি ভালো করে পিষে নেব। বন্ধুরা গ্যাস ওভেনটা আমি ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এতে বসিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ সাদা তেল।
এই সাদা তেলটা আমার একটু গরম হবে। আর দেখো, এই যে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা আমি 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। এবার এটা দিয়ে আমি এবার এটাকে রান্না করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে এই যে মাংসর যে আমি যে মাংসের চিকেনের রেজালাটা তৈরি করছি, রেজালার ফ্লেভারটা খুব ভালো হয়। এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, 4টে এলাচ, 1 টুকরো দারচিনি, 6টা লবঙ্গ, 10টা গোলমরিচ আর অল্প একটু জয়িত্রী। এই ফোড়নটাকে আমি একটু অল্প আঁচে হালকা করে ভাজবো যাতে গন্ধটা ঠিক পাওয়া যায়। ফোড়নটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এই যে চিকেনের টুকরোগুলো, এই চিকেনের টুকরোগুলো আমি এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হালকা করে ভেজে একটু তুলে নিলাম। এখন এই যে ফোড়ন দেওয়া এই তেলটার মধ্যে আমি এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করার সময় কোনো জল দেইনি, এই রান্নাটাতে কোনো জল ব্যবহার করা হবে না। এটাকে আমি পুরো এই তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে আমি 4 থেকে 5 মিনিট একটু কষিয়ে নেব। খুব বেশি লাল করে কষাবো না, তাহলে বেশ রেজালার কালারটা ভালো লাগবে না। রেজালার কালারটা একটু সাদা সাদা হলেই দেখতে ভালো লাগে। মিনিট চারেক পরে ফিরে এলাম বন্ধুরা। এটাকে বেশ ভালোভাবে আমি যতটুকু আমার প্রয়োজন মশলাটাকে আমি ততটুকু কষিয়ে নিয়েছি। এবার এই যে হালকা করে ভেজে রেখেছি চিকেনটা, এই চিকেনের পিসগুলো আবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এই রান্নাটায় কোনো হলুদ ব্যবহার করা হবে না। এবার এটাকে আমি মিনিট 3-4 জন্য চাপা দিয়ে রাখবো। এখন ঢাকনাটা তুলে আমি আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি চিকেনের পিসগুলোকে। 2 মিনিটের জন্য এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে আবার ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটা খুলে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি মাংস ম্যারিনেট করে রাখা অবশিষ্ট দই আর মশলাটা।
চিকেন ম্যারিনেট করার যে দইটা আমি এতে দিলাম, এই ম্যারিনেট করার পরের সেই মশলাটাকে আমি 7 থেকে 8 মিনিট এইভাবে কষিয়ে নেব। এখন এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং এই নাড়াচাড়া আর এই গ্রেভির মধ্যেই পুরো চিকেনের পিসগুলো বেশ সুন্দর নরম হয়ে যাবে, সুসেদ্ধ হয়ে যাবে। এটাকে আবার আমি মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রাখছি। 5 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখো এতে কোনো জল নেই, পুরো জলটাই শুকিয়ে গেছে, এখান থেকে পুরো তেল বেরিয়ে গেছে আর চিকেনটাও আমার বেশ সুন্দর কষানো হয়ে যাচ্ছে। এখন আমি আর এতে ঢাকনা দেব না। এখন এই যে কাজু পোস্তের পেস্টটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে আমি ভীষণ কিশমিশ খেতে ভালোবাসি, তাই কিশমিশটা এটা আমার পছন্দ, তোমরা ইচ্ছে করলে কিশমিশটা এর মধ্যে দিতে পারো। আমি কিছু কিশমিশ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা, এটা হচ্ছে জাস্ট একটু কালার হওয়ার জন্য দিচ্ছি, ইচ্ছে করলে তোমরা এটা নাও দিতে পারো। রেজালার কালারটা বেশ একটা সুন্দর কালার এসেছে আর আমার এই গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে এটাকে আমি আরও 5 মিনিট রান্না করব। এখন এতে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি একটু বাটা গরম মশলা। আমি সাধারণত বাটা গরম মশলাটাই বেশি ব্যবহার করি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো আমার এই যে গ্রেভিটা কি সুন্দর গ্রেভি হয়েছে। আর এবার একটা সুন্দর স্মেল আনার জন্য আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দেব। 2 চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী এটা দেবে। হয়ে গেল আমার চিকেন রেজালা। একদম মাংস পুরো সুসিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটু মিনিট পাঁচেক চাপা দিয়ে রাখবো, তাহলে এই যে কেওড়া জলের গন্ধটা, এটা খুব সুন্দর এই রেজালার মধ্যে বেশ ভালোভাবে ঢুকবে। আমি গ্যাস এটা বন্ধ করে দিয়ে গ্যাসটাকে এবার আমি অফ করে দিচ্ছি।
5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি বন্ধুরা। এবার তোমাদেরকে দেখো এটা কি সুন্দর হয়েছে, আর তোমাদেরকে দেখাচ্ছি আমার এটা কেমন হলো। দেখো তো তোমরা তো আমার ভিডিওটা পুরো দেখলে, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে, আশা রাখি ভালো কিছুই আনবে। তো তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।